মামার পকেটে দিয়ে দাও শোনাই।
টাটা করে দাও।
হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ডেলি ভ্লগ নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বেশ কিছুদিন বাপের বাড়ি থাকার পর এবার বাড়ি যাওয়ার পালা। আজকে বাড়ি যাচ্ছি। সকালে বাবা বাজার থেকে কচুরি নিয়ে এসেছিলো, তো সেটাই খাচ্ছিলাম। ছেলে একটু একটু খাচ্ছিল আমার থেকে, কিন্তু বেশি ওকে দিইনি, কেননা বাইরের খাবার খুব একটা বাইরের বাচ্চাদের দেওয়া একদমই ঠিক না। না আজকে যাবো ঠিকই, কিন্তু এত গরম সেই জন্য বিকেলবেলা যাব। ইচ্ছা আছে আজকে একটু ট্রেনে করে যাব। প্রতিবার যখনই আসি গাড়ি করেই আসা হয়, কিন্তু এবার ইচ্ছা করছে একটু ট্রেনে করে বাড়িতে ফেরার। আর এবার যেহেতু দু তিন দিনের জন্য এসেছি সেজন্য লাগেজ তো বেশি নেই, ওই জন্য বাবাকে সাথে করে নিয়ে যাব। যেহেতু লাগেজ কম সেজন্য ট্রেনে করে যাব। আর যেহেতু বিকেলবেলা বেরোবো সেজন্য মা একেবারে বেশ কিছু রান্না আমার সাথে করে দিয়ে পাঠাবে। তো এখন চিলি চিকেনটা রান্না হচ্ছে, মাই করেছে, আমি জাস্ট মাঝে মাঝে একটু হেল্প করছিলাম এটা ওটা নেড়ে দেওয়ার জন্য বা একটু একটু করে দিচ্ছিলাম হাতে হাতে। আর তার সাথে আরও একটা স্পেশাল রেসিপি পাঠাবে, সেটা তোমাদের সাথে পরে দেখাবো যে কি পাঠিয়েছিল এর সাথে আরেকটা রেসিপি। তো মা প্রথমে বলছিল আমাকেই বানাতে, আমি বললাম যে তুমি বানাও, কেননা মায়ের হাতে চিলি চিকেনটা একটু অন্যরকম হয় আর আমি করলে সেটা একটু অন্যরকম হয়, দুটো দুরকমের খেতে হয়। তো ইচ্ছে হচ্ছিল যে মায়ের হাতেরই খাই, যেহেতু বাড়িতে গিয়ে খাবো। তো মোটামুটি চিলি চিকেন রেডি হয়ে গেছে, আর আমি বেশ কয়েকটা পিস তুলে নিয়েছি একটু টেস্ট করার জন্য। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে দেন একটু রেস্ট করে নিয়েছি, এবার রেডি হব। আর আমার ছেলের অবস্থা দেখো, ওর তো বাড়ি যাওয়ার ইচ্ছাই নেই, এখন জুতো পরে মানে বড়দের জুতো পরে হাঁটাহাঁটি করছে। তবে আর বেশিক্ষণ ওকে খেলতে দেবো না, এবার রেডি হব।
তো যাচ্ছি বাড়িতে, বেরিয়ে যাচ্ছি।
এবার বাড়ি যেতে খুব একটা কষ্ট হচ্ছে না, তার কারণ কিছুদিনের মধ্যেই আবার আসতে হবে। কিছু কারণবশত অমিত একটু ব্যস্ত থাকবে, ওর কিছু কাজবাজ আছে, তো ওই জন্য আর কি আসবো আবার বাড়িতে, জাস্ট কিছুদিন পরেই আবার আসবো।
আসছি, টাটা, সাবধানে থাকবে।
এই যে কি দেখতেছে বেলুন তো, বেলুন তো
এই যে এই যে টাটা করে দাও।
এমন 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 বেলুন বেলুন
মার পকেটে রাখতে বেলুনগুলো একটা দেবে হাতে।
কতগুলো বেলুন।
ওনা দেখ, একবারে সব কটা নিয়ে নিল।
টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করে দাও।
তুমি মামার পকেটে দিয়ে দাও শোনাই।
এই তো এটাও তো এখানে ঝুলে ঝুলাবার জায়গা।
আরে আমার হামি দাও, হামি
এইটা এইটা নিচে থাক, এইটা।
বাবানের এটা দ্বিতীয়বার ট্রেন চড়া। প্রথমবার ওকে নিয়ে যখন ট্রেনে চড়েছিলাম সেই অভিজ্ঞতাটা সত্যি ভীষণই খারাপ ছিল। বেচারা তখন আরেকটু ছোট ছিল, মানে তখন হামাগুড়ি দিতে পারতো আর বসতে পারতো, তখন ছোট ছিল বেশ অনেকটাই। তো ওকে নিয়ে প্রথমবার যখন ট্রেনে চেপেছিলাম তখন ট্রেনে ছিল বীভৎস লেভেলের ভিড়। আসলে ট্রেনের টাইমিংটা ছিল এমন একটা সময় যে অফিস টাইম ছিল, তো সেই জন্য ভীষণ লেভেলের ভিড় ছিল। কিন্তু এখন যাচ্ছি বিকেলবেলা, যাতে করে কষ্ট একদমই না হয়। তো ট্রেন একদমই বলতে গেলে ফাঁকাই ছিল, বসে বসে আরামসে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। বাবা থাকেনি, বাবা চলে গেছে দিয়েই। আর আমি বাড়িতে এসে প্রথম কাজ যেটা নিয়ে বসে পড়েছি এখন সেটা হচ্ছে গাছ লাগানো। এই ক্যাকটাসগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, একটা রকম না, প্রায় পাঁচ ছ রকমের ক্যাকটাস নিয়ে এসেছি। আসলে ক্যাকটাসের প্রতি না আমার একটা আলাদাই টান রয়েছে। ক্যাকটাস গাছ যে আমার কী ভালো লাগে, সে যে রকমেরই ক্যাকটাস হোক না কেন আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ঘর সাজানোর জন্য ক্যাকটাস একটা দারুণ রকম প্রজাতির গাছ, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কীরকম ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তবে আমি বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছি এইগুলো হচ্ছে আমার সব থেকে বেশি পছন্দের। আরও অনেক রকমেরই ছিল, সেগুলো আর আনিনি, ওগুলো একটু জায়গা বিশেষ, একটু জায়গা লাগে বেশি। তো এগুলো যেহেতু ছোট ছোট আর অল্প জায়গাতে মোটামুটি আগে একটু চারাটা হয়ে যাক, মানে একটু শিকড় বেরিয়ে আসলে তারপর আবার এক একটাকে আলাদা আলাদা টবে ট্রান্সফার করে দেওয়ার ইচ্ছা আছে। তো আপাতত বালির মধ্যেই রেখে দিচ্ছি গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে। এই কাজটা কালকে সকালে করলেও হতো, কিন্তু আমার সত্যি তর সইছিল না। আমরা যেমন নিঃশ্বাস নিচ্ছি, শান্তিতে রয়েছি, শান্তিতে চলাফেরা করছি, হুম ওরা তো একটা প্লাস্টিকের মধ্যে বদ্ধ অবস্থায় ছিল, কেন আমি ওদেরকে সকাল পর্যন্ত এরকম কষ্টটা দেবো, তাই না? তো সেই জন্য আমি বাড়িতে এসেই প্রথম কাজ একটু ফ্রেশ হয়ে নিয়ে এই কাজটা করলাম, যে গাছগুলোকে ঠিকঠাক ওদেরকে মানে ঠিকঠাক জায়গায় আর কি রাখলাম। তবে ক্যাকটাসের সাথে আরেক রকম গাছও এনেছি, সেটা তোমাদেরকে একটু পর দেখাচ্ছি। তার আগে গাছে একটু জল দিয়ে নিই। ক্যাকটাস গাছের একটা ভালো দিক হচ্ছে এতে বেশি একটা জল লাগে না, খুব অল্প জলেই থাকে, আর রোজ জল না দিলেও চলে। মানে আমি যদি মাঝে মধ্যে ভুলেও যাই তাও কোনো অসুবিধা হবে না, খুব একটা সমস্যা হয় না। আর রোদের থেকে ছাওয়াতে রাখলেই বেশি ভালো হয়, তো ওই জন্য আমি ছাওয়াতেই রাখবো। এই দেখো আরেকটা গাছ যেটা বলেছিলাম সেটা হচ্ছে মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্টটা এনেছি, এটাও বাবা সুন্দর করে মাটিতে টবের মধ্যে করে বসিয়ে দিয়েছে। তো সবই এগুলো ব্যাগে করে নিয়ে এসেছিলাম, সুন্দর করে বসিয়ে দিয়েছিল বাবা, তো সেজন্য আনতে পেরেছি। আর এই দেখো সমস্ত রান্না বান্না, চিলি চিকেন যেটা কিনা একদম এক টিফিন কেরিয়ার ভর্তি আছে। আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে পটলের দোরমা।
তো দু রকমের রান্না মা করে পাঠিয়েছে যাতে আমাকে রাতে আর বাড়িতে এসে রান্না করতে না হয়, শুধু ভাতটুকু করলেই হয়ে যাবে। রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আর ছেলেরও, কিন্তু ঘুমানোর সময় ওর আর ঘুম আসছে না। আসলে হয়তো দিদা দাদুকে মিস করছিল, মামা বাড়ির সবাইকে হয়তো মিস করছিল, ওই জন্যই ঘুম আসছিল না। তো ভাবলাম যে একটু খেলুক কিছুক্ষণ, তারপর ঘুম এসে গেলে হয়তো ঘুমিয়ে পড়বে। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি। টাটা।